Hello friends, welcome back to my channel. তো তোমরা মনে করছো যে এত হন্ততন্ত হয়ে আমি কোথায় যাচ্ছি, শুধু আমি নই, তার সঙ্গে আমার মেয়েও আছে আর মাও আছে। আর জানো তখন কটা বাজে? বাজে পুরো রাত দুটোর ওপরে। কোনোদিনও রাত দুটোর ওপরে রাস্তায় বেরোয়নি। তো তিনজনে মিলে হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছি এটাই নিশ্চয়ই তোমরা জানবে, তো সবই বলবো তোমাদেরকে। দেখো রাস্তা পুরো শুনশান, মানে জীবনের প্রথম এত মাঝরাতে বেরোচ্ছি, ফাঁকা, ভয়ও করছে, লাইট ছাড়া রাস্তায় আর কিচ্ছু জ্বলছিল না, মানুষজনও কম ছিল। তো গন্তব্যস্থল যেখানে যাবার সেখানে পৌঁছেও গেছি। তো তোমাদেরকে আগে বলেছিলাম হয়তো শর্ট ভিডিওতে, আমার ভাই সন্ন্যাস হয়েছে, তো সেইখানে সেদিন ছিল কাঁটা খেলা। তো কাঁটা খেলার দিন চন্দন বাটা নিয়ে যেতে হয় আর কি, কারণ কাঁটা খেলার পর সবাই গায়ে চন্দন লাগায়, তোমরা অনেকেই জেনে থাকবে। তো যেহেতু ভাই সন্ন্যাস হয়েছে সেই কারণে, তো আমি কোনোদিন ওই কাঁটা খেলা দেখিনি। তো এর আগেও ভাই দুবার সন্ন্যাস হয়েছিল, তো এই সন্ন্যাসটা ভাই মানে আমার ছেলে মেয়ের মানসিক ছিল সেই জন্যই হয়েছে। তো সেই কারণে মা বল, তো মাকে তো যেতেই হবে যেহেতু ভাই জন্য চন্দন নিয়ে, তো আমি দেখিনি যেহেতু মাকে বললাম আমি যাব, মা বলে তাহলে চলো। সে আবার তো মেয়েও যাবে, তার তাতামণি আছে যেহেতু, তো সেই কারণেই তিনজন মিলে এত রাতে গেছিলাম। ওই যে ভাই দেখছো কাঁটা খেলায়, তো তোমরা তো অনেককেই অনেকেই ভাইকে চিনবে না, যারা চেনো তারা। তো কাঁটা খেলা শুরু হয়ে গেছে, ভাই খেলছে এখন কাঁটা। না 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 ভাই না, এটা হচ্ছে ভাইয়ের গুরুদেব, ভাইয়ের আর কি গুরু আর কি যিনি। এই যে ভাই খেলছে এখন। বাবার দান না থাকলে বা বাবার কৃপা না থাকলে জানো তো এইভাবে খেলা যায় না কাঁটা। মানে আমি দেখছি কাঁটাগুলো মানে এক আঙুল মতো লম্বা লম্বা, তোমরা হয়তো বুঝতে পারছো না। আমি এই পাতাটার নামও জানি না কি কাঁটা, হয়তো অনেকেই চিনবে। তো এটা তো গঙ্গায় ভেজে ভেজানো থাকে, তো রোদে থাকলে তাও মানে একটু কাঁটাগুলো নুয়ে থাকে, যেহেতু গঙ্গায় ভেজানো থাকে, ওরা গঙ্গা থেকে এনেছে, নিয়ে এসে খেলা শুরু করেছে। একদম সতেজ। সত্যি বাবার দান না থাকলে, সত্যি কৃপা না থাকলে এরকম ভাবে খেলা যায় না। ওদের তো কোনো কষ্টই হচ্ছে না, তোমরা বুঝতে পারবে ভিডিওতে কতটা রক্ত বেরিয়েছে। তারপর আর কি কাঁটা খেলা শেষ হয়ে গেছে, সবাই এখন চন্দন লাগাচ্ছে। জানো তো এই নিয়মটা আমার খুব ভালো লাগলো যে সবাই সবার গায়ে লাগায়, মানে সবাই সবার গায়ে লাগিয়ে দেবে আর কি। এই নিয়মটা আমার খুব ভালো লেগেছে। কাঁটা খেলা শেষ হয়ে গেছে, তো যার যার মতো শেষে বাড়ি গেছে, আমরাও তারপর বাড়ি চলে এসেছিলাম।